বুঝলাম না, তোমার শালির এমনি তুলে নিয়ে যেতে কিছু কইবা না? সব জায়গায় দিয়ে বেশি বেশি করে, আমি একটু বেশি বেশি করে মারো। করো নাকি কিছু কও? ইচ্ছা মতো মার দে। ছি, ছি।
এই পালোয়ানের বাচ্চা, তুই কত বড় পালোয়ান, আমারে চোবাবি তুই? তোরে আমি চোবাবো। এদিকে আয়, এদিকে আয়।
তুই কি ভাবছস আমি সাথে তোর কাছে যাবো? হুম হুম, আমি ওখানে পলায়া যাবো গা।
দুলা ভাই, মনে হইতেছে আপনি আমার দুলা ভাই না, আপনি আমার আপন ভাই।
এই সেরি, এক হাতে তালি বাজে রে, দোষ তো তোরও আছে। তোর তো চরিত্র খারাপ, তুই ওর কাছ থেকে টাকা পয়সা খাইছস, গয়না নিছস, আর বেইমানি করছস কে? হ্যাঁ,
ও মা, ও মা গো, দুলা ভাই আপনি আমার মারলেন, আপনি কি নিজের চোখে দেখছেন?
ও নিজের চোখে তো দেখি নাই, তোর চোখে তো দেখছস, তোর চোখে গাইলে ফেলামু।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমার বোনকে তুমি পিটাইতেছো?
ও আমি তো ভুল করে ফেলাইছি। দোষ তো তোর বোনের না, দোষ হলো তোর। কথায় আছে না, সামনের হাল যেদিকে যায় পিছনটাও সেদিকে যায়, তাহলে তোরও দোষ আছে।
ওই ও মায়া গো, আমার রাজি আমার সুলতান এম্বা করে আসছে, কারবালার ময়দান বাড়ি আসছে। এই তোর অত বড় সাহস, তুই আমার মায়ের এমনি ফেলাই রাখছস? তোর কি বাড়িতে জাগই করে অক করে দিয়াম, তোর সব কিছুই বেশি বেশি।
আমি তো ভুল করে ফেলাইছি। গাছের ফলের তো কোনো দোষ নাই, সব দোষ হলো গাছ। এই গাছে আমি মুসরা ভেঙে ফেলামু।
আব্বা গো, আব্বা গো, আব্বা, আব্বা গো, আব্বা গো, আব্বা গেছে, আব্বা, আব্বা।
এই সুজন, থাম, তোরে বহুত সহ্য করছি। একটু আগে তুই আমার চায়ের দোকানে বেজ্জতি করে তুই আইছস, আমি তোরে কিচ্ছু কই নাই। তুই আমার বংশ নির্বংশ করতে আইছস, কোনোদিন পারবি না। এই বট গাছ বাইসে থাক, আমার এই বট গাছের ছাওয়ায় এদের আমি ঘিরে রাখবো, তোরে আমি শেষ করে দেবো।
হাই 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 হাই, আমি কি করছি? আসল গাছ তো এই জায়গায়, আসল গাছ তুই আমি লতা পাতা ডাল ফলমূল এগুলারে মারছি। আমার তো আসল গাছটাই মারতে হইব। আসল গাছের গোড়ার থেকে শিকড় একদম উপরে ফেলাম আজকে।
কি করছিস কি তুই? আ তুই আমার কি করতে পারবি?
তোর আজকে এমন অবস্থা করুম, খাওয়ার লিগে খালি মুখটা রাখুম, দেখার লিগে খালি চোখটা রাখুম। শেষবারের মতো দুই পায়ে খাড়াইল।
ইয়া!
ইয়া!
আহা, ইস, উফ, আয় হায় হায় রে, কি করছি আমি, কি করছি আমি? যে অপরাধ করছি এই অপরাধের কোনো ক্ষমা হয় না, ক্ষমা চাওয়া উচিত না। তারপরও আমারে আপনাকে মাফ করে দিতে হইব। আমারে ক্ষমা না করলে আমি আপনার এই পা জীবনে ছাড়ুম না।
আর পাউ সিরালতেছে, আমার পাউ সিরালতেছে, পাউ সিরা, পাউ সিরা। আর টাইম মুই বাংছে গো, পাউ সিরালতেছে।
রাজিয়া, তুমি আমারে কও আমারে মাফ করে দিতে। ও রাজিয়া, কিছু কও।
আমি তোমারে মাফ করতে পারুম না। তুমি একলা আমার উপরে হামলা দাও নাই, আমার পুরো পরিবারের উপরে হামলা দিছো। আমগো মুরব্বি আমার নানারে পর্যন্ত মারছো। আর নানাই যদি তোমারে ক্ষমা করে তাই তুমি মাফ পাইবা।
না, এই ঝামেলার মধ্যে আমারে টানিস না। আমি কালকেই এই চলে যাইতে চাইছিলাম, তোরা আমারে যাইতে দিলি না। এই জালিম রে তোরা চিনস না, ও তো জালিম না, ও আজরাইল, ও কাউরে ছাড়বে না। আমারে তোরা চাইরা দে, আমি বাড়ি চাইলা যাই।
না না, আমারে মাফ করে দেন না না, আমারে মাফ না করলে আমি নিজেরও মাফ করতে পারতেছি না। না না গো
আমার পাও করলা আমার পাও করলা। আচ্ছা মারাজিয়া, হঙ্কা আমি একটা ডিসিশন নিয়েছি। আচ্ছা রাইটটা ফারুক, কাল্লা সকালেই তোরা দুজনের মধ্যে সারাসারি হয়ে ফুরবো। হ্যাঁ, কাল্লা সকালে ডাইভোর্স পেপার ফাইলবো।
বললা,
কি সকাল মাকাল, ওরে তোরা চিনস নাই, ওরে এখন কি বলতে।
আমার একটা মাত্র বউ, আপনি এইসব কি কথা কন? দেখেন আম্মা, আমি জানি আমি একটু বেশি বেশি করি, আমার বউ তো সেটা মানায় নিছে সব সময়। আমার তো সে উল্টা পাল্টা কিছু বলে না। রাজিয়া, তুমি একটা কিছু বলো, আম্মা কি বলে এইসব?
আমার কিছু বলার নাই, কালকের মধ্যে ডিভোর্স লেটার পাওয়া যাবে।
না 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 না, আমার ডিভোর্স দিও না আম্মা, আমার ভুল হয়ে গেছে। আমার শেষবারের মতো একটা সুযোগ দেন, আমি জীবনে কোনোদিন আর আর এইসব করুম না। আমার ভুল হয়ে গেছে আম্মা, শেষবারের মতো একটা সুযোগ দেন আম্মা।
তোমার কোনো কথা আমরা শুনতাম না, তুমি যা করক করে বেশি বেশি করে লাও।
আম্মা, আমার জামাই তো কোনোদিন এমন সুযোগ চায় নাই। হ্যাঁ রে, আপনি একটা সুযোগ দেন। আমার মনে হয় সুযোগ দিলে এই সুযোগটা হ্যাঁ বেশি বেশি করে কাজে লাগাইব।
আম্মা, আমি বেশি বেশি করে সুযোগটা কাজে লাগাবো, একটা সুযোগ দেন আম্মা।
দেখছো শরীরে টিউই ফটাইলছে, তুই কইতে তো মা একটা সুযোগ দিতাম।
হ মা।
আচ্ছা যাও, রাজিয়ারে মেসায়া তোমার একটা সুযোগ দিলাম, তবে হুনো আর কইলাম বেশি বেশি কিচ্ছু তা করন যাইতো না, মনও তাহে যেন। কান্ডা ধরো, কান্ডা দইরা কও,
জি আম্মা, আমি কানে ধরছি, আমি আর বেশি বেশি করুম না, এখন থেকে সবকিছু হবে কম কম,
মনও থাকবো তো জামাই, সব কিছু করলে মক করে কম কম।
মনে থাকবো আম্মা। না না, আপনিও আমার মাফ করে দেন।
আমি কাল সকালেই চলে যাবো, তোরা সুযোগ নে, আমার সুযোগের দরকার নাই।
কি করো?
কি করি মানে? তোমার আমি কি কইছিলাম? বাজারে যাইতে কইছিলাম না?
বাজার করছি তো
কই বাজার কই?
পকেটে।
পকেটে মানে? তুমি কি আমার লগে মশকরা করতাছো? হ্যাঁ দেখো, আমার কিন্তু মন মেজাজ এমনি খারাপ আছে, সারা রাত ঘুমাইতে পারি নাই, ফ্যান আস্তে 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 চলছে, যখনই ফ্যানটা একটু বাড়ায় দেই তুমি যে আবার কমায় দাও, কম কম বাতাস খাইলে ভালো। আমার কিন্তু খুব মেজাজ খারাপ আছে।
আরে আম্মা বলছে না সবকিছু কম কম করতে হইব, এটা একটা প্র্যাকটিস করতেছি, এটা একটা প্র্যাকটিসের জিনিস। ফ্যান কম কম চালাইয়া এটা একটা অভ্যাস করতেছি, তুমি কয়েকদিন করো, পরে অভ্যাস হয়ে যাবো।
আমি তোমারে কইছি আলু আনতে, পেঁয়াজ আনতে, কাঁচা মরিচ, গাটি, বেগুন, তেল, মসুরির ডাল, কই এইসব?
এইসব জিনিস তোমার পাইলেই তো হইছে নাকি? এই নাও তেল, এই যে বেগুন, এই লো দুই পিস গাড়ি, দুই পিস আলু, পেঁয়াজ, ডাল, মরিচ, এই নাও রসুন একটা। দোকানদারে কইছিলাম অর্ধেক দাও, অর্ধেক দেয় নাই, জন্য একটাই আছে।
আমি এর দূর খাউন রাইন্দা কয়জন রে খামো বাড়ি? সবাই রে খামো?
সবাই খাওয়াইবে, সবাই একটু কম কম খাইব।
দেখো তুমি কিন্তু এখন খুব বেশি বেশি করতাছো,
ও মা, তুমি একটু আগে কইলে আমি কম কম করতেছি, এখন আবার কও যে আমি বেশি বেশি করতেছি।
কম কম বেশি বেশি করে করতাছো।
আমি কম কম করতেছি না বেশি বেশি করতেছি সেটা ক্লিয়ার করে রাখো।
দেখো আমার কিন্তু খুব মেজাজ খারাপ হয়ে যেতেছে, তুমি এখন আমার চোখের সামনে যাও, নাইলে কিন্তু তোমার আমি খুন করে লামু।
আম্মাই তো কইছে আমার কম কম করতে, আমি কম কম করুম না।
তোর আজকে দুপুরে ভাত নাই, তুই যা যা।
আম্মা, আপনার কথা রাখতে গিয়ে আমি গালি খাইলাম।
কি লাইছে এডি? আল্লাহ।
রাজিয়া কেমন আছো? জিজ্ঞেস করবো না, কারণ বুঝি এই সময়টা তো আমারও গেছে।
মলি ভাবি, আপনারা না এই বাড়িতে আইতে মানা করছি, তারপর আইছেন কেন?
এই সময় মেজাজ একটু খিটখিটাই থাকে, আমিও তো এই সময়টা পার করছি। শোনো, তুমি তো বুঝলা না, বিপদে যারা পাশে থাকে তারাই কিন্তু প্রকৃত বন্ধু। তুমি তো আমার খেদায় দিছো। এই যে দেখো, বিপদের সময় আমি কিন্তু তোমার পাশে আইছি। তো শুনলাম তোমার জামাই নাকি এখন কম কম,
ঠিকই শুনছেন, প্রমাণ দেখবেন। দেখেন, আমার জামাই বিরাট বাজার করে লই আইছে, অর্ধেক কষা পেঁপে লই আইছে, একটা বেগুন, দুইটা গাডি, আর আলু আনছে দুইটা, পেঁয়াজ আনছে কয়টা একটা, কদ্দুর মসুরের ডাইল লই আইছে, আর রসুন আনছে একটা, আদা টুক চাইছিল দোকানদারে দেয় নাই। মনে হইতাছে জোলাপাতি রানতাছি আমি। এটা তো বাদই দিলাম। যখন ঘুমাই রাইতের বেলা ফ্যান এত আস্তে আস্তে এত আস্তে আস্তে ঘুরে যে আমি সারা রাইতে কয়বার ফ্যানটা ঘুরছে এটা আমি গুনতে পারবো। আমার দুঃখের শেষ নাই, সব শেষ আমার।
এটা সব কিছুতেই কি কম কম?
ভাবি সব কিছুতেই কম কম।
ধরো
কি এটা?
তোমার লেগে আনছি।
ফার্ম গেটের এটা আমি কি করুন ধরেন তো আপনি?
আরে রাখো রাখো, শরমায়ও না, আমরা তো মেলা উপকার পাইছি। শোনো, তোমার জামাইরে কইবা ওইখানে গিয়া তোমার রফিক ভাইয়ের নাম কইতে। আরে তোমার রফিক ভাই তো তাদের বান্দা কাস্টমার। তোমার রফিক ভাই কিন্তু এখন বেশি বেশি।
চার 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 দেন তো ফেটে ফেটে খাইতারি না, টেরো হবে।
এই ওদিকে কার কাছে যাও? আমার কাছে ভিক্ষা চাও, আমি দিব, ওইখান তো কেউ নাই।
কিতা কইন, আমি তো আপনার দিকে চাইছি।
ও চোখে দেখো না?
কিতা কইন? এ আমি অন্ধ না তো, এই যে আপনার ডোরা কাটা শার্ট পরে আছেন তো, ঘটনা হচ্ছে কিতা, আমি একটু অ্যাঙ্গেল মারা দিই তো।
বুঝলাম না।
আমি চেয়েছি আপনার দিকে, কিন্তু তাই হয়েছে আর দিকে আর কি, কিন্তু আপনার দিকে তাই।
ও টেরা,
হ্যাঁ হ্যাঁ টেরা, হ্যাঁ টেয়া দেন, খাইতারি না, টেরো হবে দেন স্যার, ভাত খাই আম। হ্যাঁ
সমস্যা নাই, খুশি করে দিতেছি, দাঁড়াও।
জুন অনেক ক্ষুদা ফেটে।
আরে তোমাদের কষ্ট,
আল্লাহ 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 আপনার দেন, আল্লাহ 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 আপনার বাসারে হোক, আল্লাহ আল্লাহ আল্লাহ
দাঁড়াও।
দেন। আর তুই ভাই আল্লাহর ভিক্ষা
আরে রাখো না, অস্থির হয়েছো কেন? তো পাগল হয়েছো কেন? সব বাইর করে নেই।
আল্লাহ কতলা ভালো মানুষ আল্লাহ। ও মাই কত টিয়া দে, আরো দিবাই আল্লাহ এলের ভালো না গেলে টিয়া পয়সা আরো দেন।
এই দাঁড়াও না,
ঘুমায় ঘুমায় কত টাকা দেয়?
এক টাকা দশ পয়সা,
ফুস রাখ, একটা ফুস রাখতেছে না। আহ স্যার ওটা লাগতো না, তাক কতলা ভালো মানুষ, হাসপাতাল এলার কাছে রাখতো না, দিয়ে দিব আমারে।
পাঁচ পয়সা কই গেল?
আল্লাহ এলার ভালো রাখেন, আল্লাহ আরো টাকা পয়সা বাড়ায় দিয়েন, মানি ব্যবসা দিয়ে দিবেন, দিন সমস্যা নাই।
এ নাও, দাও পাঁচ পয়সা ফেরত দাও।
এটা আপনি কি দিচ্ছেন স্যার?
কেন দশ পয়সা?
দশ পয়সা দিচ্ছেন মানে?
খুশি হয়ে দিচ্ছি, পাঁচ পয়সা ফেরত দাও।
দশ পয়সা দিয়ে আবার পাঁচ পয়সা ফেরত চান? পাঁচ পয়সা ফেরত দিতে গেলে তো আমরা শাহবাগ দিতে হইব
কেন?
জাদু করে।
ও তাহলে চলো ফেরত দিবা।
মুশকিল বাদ দেন, আপনি আপনি এটা নিয়ে আমার একশো টাকা দিন, আমি পেটে খিদে তো খাইয়াম।
শোনো, আমি আমার জীবনে একটা শিক্ষা পাইছি, বেশি বেশি কোনো জিনিস ভালো না, কম কম সব জিনিস ভালো। এত টাকা লোভ করো না, লোভকে সংবরণ করো। তোমার আমি দশ পয়সা দিচ্ছি, পাঁচ পয়সা ফেরত দাও। আর যদি দিতে না পারো, আচ্ছা ঠিক আছে যাও, দাবি রাখলাম না, রাখো।
স্যার বেশি কইছিলাম আমার লোক কথা করলাম, আমি তো আমরা টেইছি
মানে তোমার কথা শুনে মনে হইতেছে তুমি আমার কাছে টাকা পাও।
যে কোনো তো আমরা টে পাই, আমরা টেটাই আল্লাহ আপনার কাছে জমা রাখছে, আপনাদের মাধ্যমে আমরা দেওয়ার লাগিয়া হিসেবে তো আমরা হক দেন, টেটা দিন স্যার।
এই দশ পয়সা দিছি না, খুশি মনে থাকো, বেশি লোভ করে।
আপনি এলাকার রয়েছেন কি রে? হ্যাঁ, আপনারা শার্ট প্যান্ট ফেরত দেখে আমি বড় লোক মনে করছি, আপনি তো আমরা লোক বয়া বিক্রি করানো উচিত। না কাম করুন, আপনি এনে লয়া বয়ে তো আমি আপনার মাসে বিশ হাজার টাকা করে দিয়াম। বোন
কিরে ফকিনের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমারে তোর পাশে বয়ে ভিক্ষা করতে কস, একটা লাত্তি মেরে কিন্তু পানিতে ফালাই দেবো। দে আমার দশ পয়সা ফেরত দে।
রে, তুই কি কইছস? তুই কি কইছস? হ্যাঁ, আমার লাগতে পারবি? তুই আমার ফইর কইছস, তুই আমার আবেগের মধ্যে খারাপ উঠতে দিছস।
এই খবরদার, আমার তুই দুকারি করবি না, ভালো হবে না কিন্তু।
দেখছস? হ্যাঁ, ফুস দেখছস? ফুস খাইছি বেশি, ফুস খাইছি কম। হ্যাঁ, আমি বেলেট যাবে, এখন হইছে ভিক্ষুক যাবে।
এই তুই কে?
এখন তুই তো কপাল বালা রে যে বেলেটটা আজকে আমার লগে নাই।
এই দেখো, একদম উল্টা পাল্টা কথা বলবা না। আমি যে দশ পয়সা দিচ্ছি, এই দশ পয়সা ফেরত দাও, দাও দাও।
তোর কপাল আসলে খারাপ রে, দশ মিনিট লাগে আমি আগের রূপে ফিরা পাই রে।
ও বাউ, এই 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 খবরদার, গায়ে হাত দিবি না।
কি কইছস? হ্যাঁ কি? হ্যাঁ গোবর দা তোর ফিরা লাড়ি দি আমি।
এই এই কি করস, এই কি করস?
তুই কি মনে করছস? কিতা তুই আমারে তুই ফইর বাচ্চা কাছে লাড়ি দিবি, লাড়ি দিবি না তোরে।
ও ও মা গো, বাবা গো, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। আমার হাত ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবাই দুঃখ করবো তা না, মুসকি মুসকি হাসতেছে।
সুলতানা খালি মাথাই ভাঙে নাই, দুইটা হাত ভাঙছে, পাও ভাঙছে। আচ্ছা নাতিন জামাই, এই ভিক্ষুকের হাতে মায়ের খাইলা, তোমার কি একটু লজ্জা সরম করলো না বাড়িতে আইতে? আউনের সময় কি পুষ্কুনি পাও নাই? পায়ের মধ্যে দুইটা ইট বাইন্দা ফাল দিয়ে পড়তা।
জামাই, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। হ্যাঁ, তুমি যে এই যে বেশি বেশি করতে গিয়া আমরারে কি মাইরটা না খাওয়াইছো, হ্যাঁ তুমি নিজেই তো দিছো। আমার সেডির মাথাটা ভাঙছো, আত ভাঙছিলা, আমার বাপের মাথা ভাঙছো, হাত ভাঙছো, নাক ফাটাইছো, আর আমার সুডুডার তো কান্ডা ফাটাইছো, চোখের মধ্যে দিছো নাকি? আমরা সবাই যা হইছে তোমার এলহারাইডা হইছে, তোমার দুই হাত গেছে, মাথা গেছে, নাক গেছে, এই যে এই যে পাও এটা গেছে। অঙ্কা কিরম লাগে? কইসলাম না যে বেশি বেশি করন যাইতো না।
আমি কি আর বেশি বেশি করে মার খাইছি? আমি তো কম কম করে এই মারটা খাইছি।
কি রাজিয়া জিগা কি কম কম করছে?
আচ্ছা আমি বুঝলাম না একটা ব্যাপার, ভিক্ষুকের লগে তুমি মারামারি করতে গেছিলা কে?
মারামারি করার কোনো সুযোগ পাইছি? আমি তো খালি মারই খাইছি একতরফা।
তুমি কি এমন করছো যে ভিক্ষুকে তোমারে মারলো?
ভিক্ষা দেওয়ার অপরাধে।
ওমা, ভিক্ষা দিলে তো ভিক্ষুকরা আরো দোয়া দিব, তোমার মারবো কে?
হ্যাঁ হ্যাঁ,
কম দিছিলাম ভিক্ষা,
কত টাকা দিছো?
দশ।
এটা কোনো কথা হইলো? এই যুগে আইসা কেউ দশ টাকা দেয়? বিশ টাকা তো দিতে পারতা, পঞ্চাশ টাকা তো দিতে পারতা।
বৃষ্টি আর একটা নুট কি লগো আসিন না?
আরে দশ টাকা দেই নাই, দশ পয়সা দিছিলাম।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, দশ পয়সা কোন পাইছে?
আমি তো পাঁচ পয়সা দিতে চাইছিলাম, কিন্তু পাঁচ পয়সা আমার কাছে ছিল না। এই দশ পয়সাই আমার জানটা বাঁচাইছে। দশ পয়সা দিয়ে এত মার খাইছি, পাঁচ পয়সা দিলে আমারে মনে হয় জানে বাইরে বলাইতো।
পাঁচ পয়সা দিলে ওই বাকি ঠ্যাংটাও আস্তা দিত না, বুঝছ?
অক্করে ঠিক কামটা করছে। এ রাজিয়া, এর লগে তুই আর চলতার বে? হ্যাঁ, ডাইভোর্স দেলা। দেখ এই যে ফাও,
ও মা গো,
এই ফাউল রেখে চলতারবো? মাথা ভাঙছে, বেরেন ব্রুন ঠিক থাকবো নি? ডাইভোর্স দেলা, ডাইভোর্স দেলা।
এই আম্মা বারবার এক কথা বললেন না তো, ডাইভোর্স দিয়া বলা, ডাইভোর্স দিয়া বলা। আমি কি আমার দোষে মার খেয়েছি? আমি মার খেয়েছি আপনার দোষে। আমি আগে করতাম বেশি বেশি, আপনি আমারে বলছেন কম কম করতে, কম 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 করতে করতে আমি এত কম করে বলাইছি, এই জন্য আমার এই অবস্থা।
এই ব্যাকুল জামাই, আমি কি বুঝছি নিহি যে তোমার মাথাত একশোটা গিলো নাই গা? বেশি বেশিও করন যাইতো না, কম কমও করন যাইতো না, করন লাগবো করে মাঝামাঝি।
এই কথাটা তাই কোন নাই, আগে করতাম বেশি বেশি খাইছেন আপনারা মায়ের, তারপরে করলেন কম কম করতে, খাইলাম আমি মায়ের। এই মাঝামাঝি চলার কথাটা যদি আগে বলতেন তাহলে তো আমার এই অবস্থা হয় না, আপনারা মায়ের খাইতেন না।
অঙ্কাতে চলতে হইব অক্ষরে মাঝামাঝি।
মাঝামাঝি।
মাঝামাঝি। এত হন্ডার কি আছে?
এই পাগলের বাচ্চা, এই পাগলের বাচ্চা, আরে রাস্তার মাঝখানে কি সাইড? আরে
এত কথা কয়ে লাভ নাই। আমি আমার শাশুড়ির প্রতিজ্ঞা করছি আমি মাঝামাঝি থাকুম, এখন থেকে মাঝামাঝি হবে সব।
আরে বোতল তুলে দেবো কিন্তু। সাইড সাইড, এই পাগলের বাচ্চা সাইড।